এই AR TECH বিডির পক্ষ থেকে আজ আমি আপনাদেরকে একটি digital voice recorder দেখাবো। এটি মডেল হচ্ছে Q seven zero, eight G B built in memory, type C charging port, সাথে একটি হেডফোন পাচ্ছেন, একটি চার্জিং কেবল পাচ্ছেন, ইউজার গাইড বক্স। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট। নয়েজ ক্যান্সেলেশন সহ একবার চার্জ দিলে একটানা আপনার বিশ দিনের মতো রেকর্ড করা যাবে। সবচাইতে বেশি রেকর্ড হয় এই ডিভাইসটাতে। নয়েজ ক্যান্সেলেশন সুবিধা আছে, জাস্ট এইটা পাওয়ার বাটন জাস্ট অন করে দিলেই হবে। এখানে একটা সিগন্যাল দিবে যে ডিভাইসটা অন হচ্ছে। ডিভাইসটা অন হওয়ার সাথে সাথে তিনটা সিগন্যাল দিয়ে অফ হয়ে যাবে। এখন রেকর্ডিং স্টার্ট। এটা এইভাবে কোথাও রেখে দিলে একটানা বিশ দিন পর্যন্ত রেকর্ড করা যাবে। টাইপ সি চার্জিং পোর্ট, দুই থেকে তিন ঘন্টা লাগবে চার্জ হতে। ফুল চার্জ হওয়ার পরে বিশ দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। Eight G B built in memory, আপনার এক মাসের মতো রেকর্ড থাকবে এইট জিবিতে। খুবই হ্যান্ডি, হাতের এক আঙ্গুলের সমান, এক আঙ্গুলের চেয়েও ছোট। এই প্রোডাক্টটি যাদের লাগবে আপনারা ইনবক্সে যোগাযোগ করতে পারেন।